আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমন অনেকেই আছে যারা একটি প্রিন্টার দিয়ে মাল্টিটাস্কিং কাজ করতে চায়, অর্থাৎ এমন একটি প্রিন্টার চায় যে প্রিন্টারের সাহায্যে ল্যাব কোয়ালিটি ছবি প্রিন্ট হবে, ফটোকপির কাজ করতে পারবে অথবা স্ক্যানিংয়ের কাজ করতে পারবে। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আমরা Corporate Technologies আজকে আপনাদেরকে Canon এর একটি চমৎকার প্রিন্টার দেখাবো, যার মডেল হচ্ছে Canon G670। এটি Canon একটি 6 Color Multifuntion Printer. এই ভিডিওর সাহায্যে আমি আজিজ সাকিব আপনাদেরকে এই প্রিন্টারটি আনবক্সিং করে দেখাবো এবং এই প্রিন্টারের ডিটেলস আলোচনা করব। আনবক্সিং করার পর প্রথমে পেয়ে যাবেন এই ধরনের একটা পাওয়ার কেবল, আর তারপর পেয়ে যাবেন হচ্ছে ইউএসবি কেবল, আর হচ্ছে অ্যাজ ইউজুয়াল যে আমরা ইউজার ম্যানুয়ালগুলো পেয়ে থাকি এবং ড্রাইভার ইনস্টলেশনের জন্য একটা সিডি পেয়ে যাবেন। তারপর আমরা পেয়ে যাবো আমাদের মূল আকর্ষণ 6 কালার। এই প্রিন্টারের সাথে কিন্তু আমরা এই ধরনের 6টি কালি পেয়ে যাব, black, cyan, magenta, yellow, red and grey. সবশেষে আমরা এ ধরনের দুইটা কার্টিজ অথবা হেড পেয়ে যাব, যে যে নামে চিনে। এই কার্টিজগুলোর সুবিধা হচ্ছে আপনার যখন যে কালারের কার্টিজ নষ্ট হবে আপনারা কিন্তু আলাদাভাবে সেটি পরিবর্তন করতে পারবেন। সেটি হচ্ছে Canon এর সবচেয়ে ইন্টারেস্টিং ফিচার। ভিউয়ার্স, এ হচ্ছে প্রিন্টারটি Canon G670। এই প্রিন্টারের অনেকগুলো ফিচার্স রয়েছে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আসি এই প্রিন্টারের যে মূল আকর্ষণ, এই প্রিন্টারের ডিসপ্লে। এই প্রিন্টারে কিন্তু আপনারা একটি ডিসপ্লে পেয়ে যাবেন এবং ডিসপ্লের সাহায্যে কিন্তু আপনারা মাল্টিটাস্কিং কাজ করতে পারবেন। এবং এই প্রিন্টারে যেহেতু ডিসপ্লে রয়েছে, আপনারা কিন্তু এই প্রিন্টারের সাহায্যে মাল্টিপল কমান্ড অপশনও পেয়ে যাবেন। এবং এখানে অনেকগুলো বাটনস দেওয়া আছে, দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোকপি করার জন্য ব্ল্যাক বাটনে ক্লিক করবেন, কালারের জন্য কালার বাটনে, এবং এখানে দেখেন স্টপ বাটন দেওয়া আছে, সেটিংস বাটন দেওয়া আছে এবং ওকে বাটন দেওয়া আছে। এখানে প্রিন্টারের সাথে আপনারা কিন্তু হেভি একটি রেয়ার ট্রে পেয়ে যাবেন। এখানে যখন আপনারা পেপারগুলো দিবেন, এদিক দিয়ে কিন্তু পেপারটা টেনে নিবে। এখানে কিন্তু একই সাথে আপনারা 30টা ফটো পেপার দিতে পারবেন, যেটা কিন্তু খুবই রেয়ার, কারণ অন্যান্য প্রিন্টারগুলোতে কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল ফটো পেপারগুলো দিয়ে থাকি। এই প্রিন্টারে কিন্তু একই সাথে আপনারা 30টা ফটো পেপার এখানে দিয়ে কাজ করতে পারবেন। আর এই প্রিন্টারের আরেকটি মূল আকর্ষণ হচ্ছে এই প্রিন্টারের পেপার লোডার। এই প্রিন্টারগুলোর পেপার লোডার কিন্তু অনেকটাই স্ট্রং, যার কারণে আপনারা 300 GSM এর উপরে কিন্তু এখানে পেপার দিতে পারবেন। যারা মোবাইলে ব্যাক পার্টের স্টিকারগুলো প্রিন্ট করতে চান, তারা কিন্তু এই প্রিন্টার দিয়ে অনায়াসে প্রিন্ট করতে পারবেন। এখন এই প্রিন্টারের ভিতরের যে ফাংশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট কভারটা যদি আমি আপনাদের উঠিয়ে দেখাই, এই যে ফ্রন্ট কভারটা উঠানোর পরে কিন্তু ভিতরে আপনারা এভাবে পেয়ে যাবেন। এখানে 6টা কালি সেট আপ রয়েছে। এখানে দেখেন yellow, magenta, cyan, red, black and grey. আর তার পাশাপাশি এখানে কিন্তু আপনারা যে কার্টিজগুলো বা হেডগুলো, এখানে কিন্তু রাইট অ্যান্ড লেফট, এখানে কিন্তু দুইটা কার্টিজ দিয়ে দিতে হবে। ব্ল্যাকের জায়গায় ব্ল্যাক দিবেন, কালারের জায়গায় কালার দিয়ে দিতে হবে। যখন আপনারা আপনাদের ফটো অথবা ডকুমেন্টগুলো প্রিন্ট করবেন, এখান দিয়ে মূলত আপনাদের পেপারগুলো বের হবে। এই যে এখানে মূলত যখন আপনারা পেপার দেওয়ার পরে পেপারগুলো প্রিন্ট করবেন বা ফটোগুলো প্রিন্ট করবেন, এদিক দিয়ে মূলত ফটোগুলো বের হবে।
সবচেয়ে কম খরচে ল্যাব কোয়ালিটি ফটো প্রিন্ট করতে চাইলে কালিটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এই প্রিন্টারের সাহায্যে কিন্তু স্প্ল্যাশ জেটের কালি দিয়ে আপনারা সবচেয়ে কম খরচে ল্যাব কোয়ালিটির ফটোগুলো প্রিন্ট করতে পারবেন। এই স্প্ল্যাশ জেট ব্র্যান্ডের কিন্তু সোল ডিস্ট্রিবিউটার আমরা, আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো সবচেয়ে কম খরচে পারচেস করতে পারবেন। প্রিন্ট, ফটোকপি, স্ক্যান এই ফিচার্সগুলোর পাশাপাশি এই প্রিন্টারে কিন্তু আপনারা ওয়াইফাই সুবিধা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, অথবা অ্যাপেলের যে ডিভাইসগুলো আছে সেগুলো থেকে প্রিন্ট করতে পারবেন, অথবা একের অধিক কম্পিউটার থাকলে সেগুলো থেকেও প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারে আরেকটি ফিচার্স হচ্ছে, এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা 1200 mm পর্যন্ত ব্যানার প্রিন্টিংয়ের কাজ করতে পারবেন। Canon Pixma G670 এই প্রোডাক্টটি সবচেয়ে কম খরচে পারচেস করার জন্য এখনই চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9। ঢাকার বাইরে থেকে খুব সহজে ঘরে বসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আপনারা যোগাযোগ করবেন আমাদের হটলাইন নাম্বারে অথবা মেসেজ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম।